শুভ সকাল দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। তো কালকের দেখা গেছে যে আপনার রোদের অত তাপমাত্রা আসেন, পরে তো একটু একটু বৃষ্টি হইল। বৃষ্টির পরে আপনার মানে জলের পরিস্থিতি আর কি এই পর্যায়ে আছে, আগের চেয়ে অনেকটাই বাড়ছে। হ্যাঁ, গাছটা ভাঙিয়ে গেছে, ইয়ে পড়ে আছে, গাছটা তুলন লাগবো। এটি সামনেটি খুব সুন্দর করে উঠছে। দেখছেন সকালের পরিবেশটি কত সুন্দর। এটি কি কি নিতে হয়েছে, কলমি শাক তুলতেছে, জল অনেকটাই বাড়ছে। তো আমার মামা দেখা যায় কলমি শাক হইতেছে। আজকে খুব সকালে রোদ উঠছে, সারাদিন এই ফাঁকি আনোটা হয়। নাইলে গাছের গুড়া আবার হইতাছে দেখা যায়। এটি ফাঁকবো, ফাঁকিয়ে আপনার আবার ফরবো নিচে, কিছুটি জমায় তুই দিয়াম, আলি রাখবো আমার কি। এইভাবেই তো আলি টালি রাখে দেশি নাইলে গুড়ার। আমরা ঈশা উঠতেছে, সীমাও বাসি কাম টাম শেষ করে ফেলছে। বাজে তো প্রায় ছয়টা চল্লিশের মতো আর কি। তোমার ভাই হচ্ছে না,
কুমারী।
ঘুমায় রয়েছে। আস্তা জমিদার, অর্ধেকটা জমিদার না।
হুম।
মুখ দুই লোক বাবু দুয়েলছো।
মুখ দলছি।
আচ্ছা, ফরাত বইতার নাম শোনো মা, আমার ফরাত বোন লাগবো তো ফইরে টেরে পরে খাই আলবানে। হ্যাঁ, পরে যেটাই খাইয়ে যাও, স্বাস্থ্য তো নাই গা, বুড়া বেডি
হুম।
আগল বেডি আগল বেডি দিলে খাইবার দাসছে খাইয়ে টেয়া পরে মুডো হইবা কাম না তুমি।
কিতা না কিতা লবণ জল দিবা এই জায়গাটার মধ্যে খারও নি যায় না। হাই সব না পিঁপড়া কামড়া একা এলাই সিধা। সীমা লবণ জল আনছে, লবণ জল দিব আর কি, পিঁপড়াটা যাতে একটু জায়গা। এই জায়গাটার মধ্যে আস্তানাটা বেশি মন যায় না, উঠতে যায় না গো। এটি আটু রোড উঠতে লোক পরে পুরা দিব না এটি।
হ্যাঁ, বৃষ্টি হয়েছে যে হালকে।
হুম মিটু বেটা সকাল বেলায় স্নান করে আলছ মিটু? মিটু সকালে উঠে স্নান টান করে আলছে। মিটু কি হয়েছে, মনটা খারাপ করে একটু আগে দূর আওস। এ অর্ক, অর্ক কাউন দিছে না দেখে মুখটা চুপ। হ্যাঁ হ্যাঁ মিঠু, ওটা মিঠু। সকালে বেলায় মিঠু স্নান টান করে আলছে, স্নান টান করে এবারে রেডি হয়েছে। তো এদিকে বড় ভাই সাহেব ব্যায়াম করতেছে কাজ করে। সকালে বেলায় ব্যায়াম টিয়াম করলে বালা শরীর বালাতে। এটা ত্রিশূলের মতো গাছ মেলাতে ফুল ফুটছে। ফুলটি কেমন লাগে আপনাদের কাছে একটু কমেন্টে জানান যে। এই রক্ত জবা ফুলের ইয়ে পড়ছে। সকালবেলার পরিবেশটা কিরম লাগে অবশ্যই কিন্তু আপনারা কমেন্টে জানান যে, দয়া করে। আমার কাছে তো খুব সুন্দর লাগে। দেখছেন চারিদিকের প্রাকৃতিক দৃশ্যটি। ধান গাছের মধ্যে শিশির জমা হয়েছে বিন্দু বিন্দু।
আজকে পূজা দিত না তোমার মা, যাও ইয়ে দেয়ালাও তোমার যে ডিরে দেয়ালাও ফুলটি বাবা তুলো সুন্দর করে। হুম, ডালটা ভাঙবা দূরে লইও বাবু। হুম, হ্যাঁ আমরা হিসাব রয়েছে ওই যে, হ্যাঁ এই তো হয়েছে। হ্যাঁ আর আছে এই যে এই যে এই যে ওই যে ভিতরে, ওই যে ভিতরে নাও। এই ভগবান পাতা শিষ্য। আর একটা দেখছিলাম না ইন্দা কই আছে? নাই।
নাই।
এটা কি ইয়ে দন লাগবো, বান দন লাগবো?
হুম। একটা বড় বাঁশ কুপিয়া পরে মনে করে হে হে এদিক দিয়ে একটু দেখা দেন যেত বান দিয়ে, তাহলে দল এদিক দিয়ে আইলে হতেছে বাঁশ তো হইছে মাশাআল্লাহ।
হুম হুম হুম।
এইটা
গাছটা খুব যত্ন করে সীমা তুলছে। সীমার খুব শখের, বাইরের থেকে সবসময় গিয়ে আপনার ফুল আনন লাগে তো মানুষের বাড়ির থেকে। এই ফুল লইয়াও কিন্তু আপনার কত কার্য ঝগড়া হয় অতীতে হয়েছে। এই কারণে ডাল আইনা লাগাইছেন সীমা আর এক বাড়িতে ছায়া, পরে আপনার এই হয়েছে আর কি। এন একটা আছে গাছ। ট্রেন কিন্তু আস্তে আস্তে স্লো করে ফেলতেছে, আজকে টাপ্পা বেশি। ওই যে ট্রেন একবারে আস্তে আস্তে স্লো করে ফেলতেছে। তো সকালবেলা আপনার নাস্তা শুরু হয়ে গেছে, আপনার ঝালমুড়ি আর কি, পেঁয়াজ কাঁচামরিচ চানাচুর মুড়ি দিয়ে খাওয়ার মজাই কিন্তু আলাদা।
ঝালমুড়ি না মুড়ি মাহা?
মুড়ি মাহাই তো একই, ঝালমুড়ির তো মুড়ি মাহা খায়।
মুড়ি মা কারে কয়, জালমুড়ি তো মুড়ি মা কয়।
হুম।
তো পরিবারের সবাই একসাথে খাইতেছে, এটার একটা শান্তি তো আলাদা। আমার খুব প্রিয় হইলো মুড়ি মাখা আর কি, চানাচুর দিয়া মুড়ি দিয়া কাঁচামরিচ পেঁয়াজ ই করিয়া।
কাল বানাইতো।
খাইলে জিরা নাই গে, শেষ হয়েছে খাইলে জিরা।
কালি জিরা, ধনিয়া পাতা, টমেটো, শসা।
এটি আর একবার শীতের দিন তো আইতে আছে বেটি, হেবেলা মনে হয় যায় প্রায় সময় খাই এমনি আমরা শশা মশা আলাদা সালাদ মালাদ দিয়া
হুম।
বাবা আমার গাজর দিয়ে খাই না।
আরে খাইলে। হুম গাজর গাজর আমরা অতটা পছন্দ না,
আমার ভালো লাগে না।
আমার একদিন মামি আমার দাঁত হইলো, আমার দাঁত
গাজর অতটা পছন্দ না।
লবণ একটা মশলা গুঁড়া।
আমার দাঁত হইলো, আমার দাঁত দাঁত হইলো আমাকে।
হ্যাঁ দাঁত হইলে হবে, তখন দাঁত নাই, দাঁত তো আছে। হুম।
এই দেখি
আর দাঁত উঠতো না, আবার দাঁত পর বাবা সাত বছর হইলো।
হ্যাঁ
হ্যাঁ
হুম
না
আমার তো যখন লাগবো এর একবার মোহনগঞ্জ গ্যাসের চুলা লইয়া।
হ্যাঁ
কেন
গ্যাসের চুলা
তোর মা আর তোর মা আর আমি বাঁচি যে এটাই তো বেশি। গেছিলাম চুলা ধরাইবার পরে ঠাস করে আগুন উপরে বাড়ি আসছে, তলে দিয়া তো আইছে উপরে দিয়েও তো আইছে।
তলে দিয়ে আগুন আছে, উপরে দিয়ে একটা ধাপ করে তলে
হ্যাঁ তো যাক আমরা দুইজনের প্রাণে বাঁচে গেছি। সর্বনাশ, যে ডরাই গেছিলাম
আমার উড়ে কয়েকদিন পরে হরি আমার এই সমস্যা লেগেছে, কিন্তু আমি
না। যাই হোক এটি বদলায় আনন লাগবো, বদলায় আনন লাগবো। দেখি কি তা কয় দোকান নিয়া, যদি এটি মনে হয় যায় ঠিকঠাক করন যায়, আর নাহলে নতুন লাগানি লাগবো আর কি ব্যাগটা। মনে তো আর চুলা কিনা সম্ভব না,
নতুন চুলান না, নতুন চুল
না
নতুন চুলা বাবা মানে আনতাম না রে বাবা, কয়দিন পরে আনবাম।
গ্যাসের চাক্কা দিয়ে দিতেছে গা, কেমন জঙ্কার হয়ে গেছে।
হ্যাঁ চাকা এটা বদলানি যায় না
চাক্কা রেখে চাক্কা মনে হয় নাই, আলাদা মনে হয় নাই গে।
খেজুর বড়
না,
হ্যাঁ নাহলে তো চাক্কা কিনে
আমতা না
আমরা সময়টা একটু ভালো করে একটা গ্যাসের চুলা কিনবাম না, মানে আপাতত এদিক দিয়ে ডেলা ধাক্কায় চলতে তাই।
এটা তো গ্যাসের চুলা তো লটারি লটারি কেটে তো।
হ্যাঁ না।
হুম
আমি কাছে ডাল বয়ার দিয়ে আমি স্কুল আছে, আবার স্কুলে যাবার তেল তো না, ডাল দিয়ে রান্নাম দুপুরে একবারে রান্না লাগবো আবার।
মনে চুলাটার মধ্যে জোড়া তালি দিয়ে রান্নালবা বুঝছো?
হ্যাঁ
আরে তো গ্যাসের চুলা লয়ে আইতে আইতে কতক্ষণ লাগে তো কইতে পারতাম না।
তেলও না কিছু নাই, পরে আইলে সে
হ্যাঁ চলো তো বাড়িতে আয়া দেখি আমরা সীমা রান্দা বয় দিছে, ইন্দা চুলা তো ব্লাস্ট হয়ে গেছে, মানে চুলা আস্তে আস্তে।
ছোট মাছ সরসরি আর লাড়ি মাছের ভর্তাটা করবাম এখন মেখে।
ঘুমাই
কালকে যে মাছ মারছিলাম এই মাছ আর কি, আর সেইদিকে লাডি মাছের বস্তা ব্যবস্থা করে দিয়েছে, খালি মাখবো আর কি।
খেয়ে দিলে এখন আর ভালো লাগবে না।
আস্তে আস্তে আহ দেখে জিভে জ্বলায় বস্তা। আসলে ছোট মাছ লাডি মাছের ভর্তা টর্তা এটা ইয়া খাইলে তো বালাই লাগে। এ বাড়াই বাবা ইন্দা রোডের থেকে আয়, তুই রইতে পারিস না বাবারা, একটু ছায়া ছায়ার মধ্যে তাক অসুখ বিসুখ হইব। এই দেখ শরীরটা গামিয়া কি হয়েছে রে, তুই তোর টুট লাল হে রে, তোর না হচ্ছে এটা পচা আইসক্রিম খাইস না বেটা, খাই আবে অসুখ হইব। এটা খাওয়ানো লাগে এই বাবা দৌড়িয়া যাইতে যাইতে তা গা বেটা। তোমার স্যার এই যে দেখো হ্যাঁ খাইতে আছে তা রং টং দিয়া রে মা চা আইসক্রিম বানা। যে কালকে যে লাডি মাছ মারছিলাম এই লাডি মাছের ভর্তা করবো আর কি।
কারা দেখালে দিতেছি
এ ভগবান বারান্দার এই অবস্থা করে
আর কইও না, একশো যাইতেছি রাইতেছি, এরপরে একবারে সাফ করে আমার কি রাইন্দা বারিন্দা রান্না তো এরকমই।
চুলা তো ফাটা দিয়ে আলছে,
হ্যাঁ
আর একটা বান দিয়ে লইও
লবণ দেখি চলি বা খালি ঘরে ঈশা ফ্যানটা লাগতে চলতেছে, বন্ধ করে তুই আগা আমি বন্ধ করে তুই আসা করে
বল দৌড়িয়া তুই আরে মা কোথায় কারেন্ট নাই, চুলা আনতে ঘর এইটাই কোনো কিছুর মধ্যে শান্তি নেই।
ডাইল বয়াতে স্নান করাইলাম, ইন্দা ইন্দা দি করি যাই হই দিয়া লাইট চালায় তো ফ্যান এটা বন্ধ করে আবার চালায় তুই
হ্যাঁ ডাল ছাড়া তো আর একবার আর গলা দিয়া কোনো কিছু যাই না।
যাই ফ্যান লেগে একটু ডাল তুলে তুই বাড়ি তো সুগা ডাল খেত না,
না ও চলতার ডাল রাঁধছ এই রে ইস চলতে হুম
আমরা লেগে চলতে ডাল আনছি আর লাডি মাছের বস্তা আর সসরি শাপলা ডেরা দি রান্তালাম না, তেল নাই দিকে আমি গেছি শাপলা বড়া তো ডেরা দি কালকে রান্নাম।
হালকার মাছটি না তাও কালকে রানবা না তো আজ ভালোই হয়েছে। এবার যদি প্রায় সময় যদি দিলে দিলে মাছ মারি আলতারি তাহলে তো আমার মাছ কেনাটা দূর হইল। আর সবসময় তার গুড়া মাছ খাইলে হইতো না, মাঝে মাঝে তো একটু একটু মিডিয়াম সাইজের একটু বড় সড়ো মাছও কেমন লাগে নাকি ডাক্তার মিলাই জিলাই
এক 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 পদ কিন্তু বারবার ভাল লাগে, হঠাৎ একটাই খেলে আমরা মাকি তো রেডি সুদা বাচ্চারা, তুমি তো বাটারা পছন্দ করো না,
না। ঠিক আছে, আমি একটু দানা দানা থাকলে ভাল লাগে।
এটা লেগে তোমার লেগে নাহলে আমি বাইটালাম না ফাটা একটা শুকনো মরিচটি ইমান ইসে হইল খাইতারে স্বাদ লাগলো, আদা দিয়ে একটা ইমান ইসে হইল।
হ্যাঁ হুম এটা একটা সুবিধা।
হ্যাঁ আমার বট তোমার আমার ভাল লাগে একটু দানা দানা তাহে যে, বুঝছো, এই দানা দানাটা আমার কাছে ভাল লাগে, কারণ এটা দিয়ে গরম ভাত।
হ্যাঁ চলতে দেখে। হ্যাঁ এটা লেগে এবার করছি। আরেকদিন আমার মতে মতে খাইয়া,
হ্যাঁ আর একদিন লাডি মাইলে লই।
আরেকদিন লাড়ি মারলে আমি বাচ্চা খাইয়াম, এখানে সপ্তাহ বাচ্চা লেম অবস্থা কমপ্লিট।
হ্যাঁ লাডি কাল কি ভাই দুইটা একসাথে <clears throat> লাগ গেল।
তিনটা এনে লাড়ি, এর আগের দিন একটা বাঁচিলা এটা, আর কালকের দিকে
হুম না এটা কইতাছি না, কইছি লাডিটা কিরকম তো হয়, এরা দুইজন বোধহয় ভাই একেবারে বেহলের লাহান কি ভাই হয়ে গেছে।
হ্যাঁ একেবারে
তরকারির কালারটা অনেক সুন্দর হয়েছে, হ্যাঁ গন্ধটাও বাড়িছে কি সুন্দর।
শুয়ে কাঁচামরিচ দিছি খালি।
আসলে গুড়া মাছের চচ্চড়ি খাওয়ার স্বাদই কিন্তু আলাদা, বুঝছো?
টিভি থাকতেছি।
মনে করো তোমার গরমটার মধ্যে বাবারে একটু টিভি ছবি না দেখা বেরি একটু গিয়া ইয়র গা।
বাবা ছাড়ো না, এদিকে ব্যাগ ধুমা জায়গা ঘরের ভিতরে, আমি দরজা লাগাই আনতেছি। আমার রান্নাটা ওইরকম।
অনেক মানুষ আছে বুঝছো গুড়া মাছ পায় না, বড় মাছ খাইতে খাইতে তার আর ওখানে আর ভালো লাগে না। গুড়া মাছ তো সব জায়গাত পাওয়া যায় না, যে জায়গাত নদী কাছে আছে, বিল কাছে আছে, এরা কিন্তু তোমার গুড়া মাছ পায়।
আমরা মতো যারা আশেপাশে জল আছে চারিদিক দিয়ে মনে হয় তারা ছোট মাছ খাইতে পারে, আর আমরা তো যে সমান চাই ছোট মাছ লয়ে দইটা বানাই লাগে, কিন্তু টাটকা মাছটি খাইতে স্বাদই লাগে।
হ্যাঁ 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 আর টাটকা মাছের খাওয়ার স্বাদ কি অন্য কিছুর মধ্যে হইব। তো আপনার কাছে যে তরকারিটা রান্না করতেছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানান যে। আর আমি তো যাই এঙ্গার তরকারির অপেক্ষায় থাকলে হইতো না, দুজনে জানগা লাগবো। ইয়া দুজনে বলতে ইয়ে মোহনগঞ্জ যাই আর কি, গ্যাসের চুলা লয়ে বাইর করতে নাহলে গ্যাসের চুলাটা আস্তে আস্তে বাইর করে লো, বাইর করে লো।
ও হে লাগছে।
চুলা কান্দ করে লইয়া রওনা দিলাম, কারণ এই চুলাটা আপনার ভার বেশি, ওজন প্রচুর পরিমাণে। তো এটা লই তো জনে এই রওনা দিছি। মেলাটা জায়গা যাওয়া লাগবো। আমরা বাড়ির থেকে বট গাছ তোলা আপনার আটটা গেলে প্রায় পাঁচ মিনিটের মতো সময় লাগে আর কি। আবারই বাবা তো বেশ এই লাগতেছে। তো বাইরে দেওয়া যাকলে ফাড়ার থেকে আইছে, কাছাকাছি আয় করতেছি। আরে বাবা দমটা বাজি উঠতেছে, এই যে কষ্ট। রাস্তাটা যদি বাড়ির কিনারে থাকতো।
বৃষ্টিটা জোরে নামে না, জোরে জোরে নামতো ভালো আছে, জানটা বাঁচল। আঁকা দিয়ে ভাব বাড়িতেছে।
ধানের যে একটা ইয়ে, এটা কোনো চেঞ্জ হ্যাঁ।
হ্যাঁ দেলা এটি দেলা বাবা দেলা, ওই যে এটি বদলাই আনছি আর কি, বুঝছো?
এটি ব্যাগের ভিতর ফেলো বাবা, এটি ব্যাগের ভিতর ফেলো
কি করবো?
গ্যাসের চুলা ঠিক করে আনলাম ব্যাগটা আপনার এটা এই কইছে বুঝছো, এটি ছুড়ায় না তো কইছে এই যে ডিক্কাটা আছে না, ডিক্কা দিয়া পরে নিচে সমান করে লইতে, আর নাহলে নিচে দিয়ে ফাইভ টাকা বাবা খাইয়ে যাইতেছে গা, বুঝছো? নিচে দেয়া ডিক্কা না দিলে নিচে নিচে দিয়া যে তোমার ই ওই যে ওই ফাইভ দিয়ে যে গ্যাস ট্রান্সফার হয় আনি গুনি হরে ইন্দা বাবা খয় এই যে বোকা এই যে বাবা জল টল লাগিয়ে
বাবা, এটি হিদলে হিদলে তো তো এটা উষা করে তাহলে
মানে হ্যাঁ উষা করে দেওয়ান লাগবো। ব্যাগটা মিলাই তোমার আটশো টাকা লাগছে।
এই তো এইটা আর এই দুইটাই উষা করে লাগবো ঠিক করতে।
নতুন করে ব্যাগটা লাগাই আনছি, মনে ভগবানের আশীর্বাদে কইছে যত্ন যত্ন লাগবো, যত্ন দিয়া ভাতের যে বেলা মাঠটা নিগড়াও উস্কায় যে বেলা না পরে একটু ভলিউমটা কমায় দিবা। এটার মাঝে তো বাতার ইয়ে পড়লে ভিতরে তো আর মোচন যায় না, ভিতরে তো আর মোচন না।